চলমান তাপপ্রবাহের কারণে আগামী সাত দিন ছুটি ঘোষণা করেছে সরকার। আজ রবিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর জানিয়েছে, সারা দেশের উপর দিয়ে চলমান তাপদাহ ও আবহাওয়া দপ্তরের সতর্কতা জারির পরিপ্রেক্ষিতে মাউশি অধিদপ্তরের আওতাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব নির্ধারিত ছুটি শেষে একুশ এপ্রিল খোলার পরিবর্তে আগামী আটাশ তারিখ খুলবে। বিএনপি জনগণের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে বলে মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবুও দলটি বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে অবিরাম নালিশ করে যাচ্ছে বলেও জানান তিনি। শনিবার কাদের বলেন, দেশে পাঁচ বছর জাতীয় নির্বাচন হবে না, তাই বিদেশিদের কাছে যাচ্ছে তারা, যদি কোনোভাবে ক্ষমতায় আসতে পারে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দ্বাদশ জাতীয় নির্বাচনের পর ক্ষমতাসীনরা আরও হিংস্র হয়ে উঠেছে। শনিবার এক বিবৃতিতে ফখরুল বলেন, মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ গণতন্ত্রমনা বিরোধী দল, ভিন্ন মত ও পথের মানুষদের ওপর নিষ্ঠুর দমনপীড়ন চালানো হচ্ছে অব্যাহতভাবে। এবছর সাধারণ হজ প্যাকেজের খরচ সরকারিভাবে এক লাখ চার হাজার একশো আটাত্তর টাকা এবং বেসরকারিভাবে বিরাশি হাজার আটশো আঠারো টাকা কমানো হয়েছে। শনিবার ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান এসব তথ্য জানিয়ে বলেন, হজযাত্রীরা যাতে একেবারেই যৌক্তিক খরচে হজ পালন করতে পারেন সে বিষয়ে সরকার তৎপর রয়েছে। যাত্রীদের নিবন্ধন থেকে শুরু করে দাপ্তরিক যে প্রক্রিয়াগুলো আরও কিভাবে সহজ করা যায় সে বিষয়ে কাজ করা হচ্ছে। তিন দফায় চার হাজার পাঁচশো ষাট টাকা বাড়িয়ে এখন প্রতি ভরিতে স্বর্ণের দাম কমানো হয়েছে মাত্র আটশো চল্লিশ টাকা। কমানোর পর ভালো মানের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লাখ আঠারো হাজার সাতশো আটানব্বই টাকা। আজ দুপুর পর্যন্ত দাম ছিল এক লাখ উনিশ হাজার ছশো আটত্রিশ টাকা। শনিবার বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। ভারত মহাসাগর থেকে ফিরতি পথে আবারও সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ার আশঙ্কায় যুক্তরাজ্য ভিত্তিক আনআর্মড সলিউশন গার্ডিয়ানের সহায়তা নিয়েছে বাংলাদেশি মালিকানাধীন জাহাজ এমভি আবদুল্লাহ। স্যাটেলাইটের সহযোগিতায় এমভি আবদুল্লাহ সহ আশপাশের সব জাহাজের গতিবিধি পর্যবেক্ষণের সুযোগ পাচ্ছে মালিকপক্ষ। এদিকে ইউরোপীয় ইউনিয়নের নেভি সরে যাওয়ায় সাড়ে এগারো নটিক্যাল মাইল গতিতে এগিয়ে চলা এমভি আবদুল্লাহ রবিবার দুপুরেই দুবাই বন্দরে পৌঁছাবে।
রাজধানী ঢাকাসহ সারা দেশে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমলেও মিলছে না স্বস্তি। সারাদিনের তীব্র তাপপ্রবাহে শরীরের ত্বক পুড়ে যাওয়ার উপক্রম। এমন পরিস্থিতিতে তাপপ্রবাহ অব্যাহত থাকবে জানিয়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। ধারণা করা হচ্ছে, আগামীতে তাপমাত্রা ছাড়াতে পারে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস।